Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি অনেকটাই ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে সকাল 9টা। তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আর সবার কাছে একটাই কথা বলবো, সম্পূর্ণটা ভিডিও দেখার জন্য। তো আজকে রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছিলাম। তো সকালবেলা উঠে সব বাসি কাজকর্মগুলো সেরে ফেলেছিলাম। আর আজকে ঘুম থেকে উঠতে না অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 8:45 বেজে গেছে। উঠে ঘুম থেকে তাড়াহুড়ো করে ঘরটা ঝাড়ু দিয়ে ঘরের সামনে দিয়ে একটু মুছে দিয়েছিলাম, মুছে রান্নাঘরে চলে আসলাম। এসে ছেলের জন্য খাবারটা বানালাম। আর কি বলো না, ছেলে না আজকে দুদিন ধরে কিছুই খাচ্ছে না, খুবই মানে কিছুই খাচ্ছে না বলতে খুবই বিরক্ত করছে খাবারটা নিয়ে, খাবার খেতেই চাইছিল না। তো আজকে ভাবলাম যে একটু অল্প করে ছেলের জন্য খিচুড়ি বানিয়ে নিই। আর অনেক রকমের সবজি দিয়েছি, জানি না খাবে কি না। সকালবেলা যে সুজিটা বানিয়েছিলাম ওটাও কিন্তু একটা ফোঁটাও খায়নি। আজকে দুদিন ধরে না আমার কোনো কাজকর্ম কি করতে ইচ্ছেই করছে না। আর যদি ছোট বাচ্চাদের শরীরটা খারাপ থাকে না, আমাদের সংসারের কাজগুলো যে করতে কতটা কষ্ট হয়, যারা আমাদের মতন আছে তারাই শুধু একমাত্র বুঝি। তো কী আর করব, সকালবেলা না ভোরবেলা ছেলে ঘুমিয়ে পড়েছিল, তো ছেলের সাথে আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্য উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। কিন্তু বলো তো, সংসারের কাজগুলোকে তো করতে হবে, তাই না? যতই বাচ্চার শরীর খারাপ থাকুক, যাই থাকুক না কেন, বাচ্চাকেও দেখতে হবে, সংসারের প্রতিটা কাজ কিন্তু আমাদের করতেই হবে। তো এই দেখো বিছানাটা ভালো করে ঝেড়ে নিচ্ছিলাম আর কি। আর ছেলে কিন্তু আমার পেছন পেছনই আছে, ও না একদমই খাচ্ছে না, আর ও একটু বসেছেও না, কিচ্ছু না, ও শুধু আমার পেছন পেছনে ঘুরু ঘুরু করছে। তো সকাল ধরে না ওকে নিয়ে বসে বসে থাকতে থাকতে না আমার অনেকটাই দেরি হয়ে গেছে। তো কাজ তো করতে হবে, রান্না বান্না করতে হবে, সংসারের কাজগুলো যদি না করি কে করবে বলো? তো সেই জন্য এগুলো করতে বসে গেছি।
রান্না তো বলতে প্রেশার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য জল গরম বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ জলটা ছেলের শেষ হয়ে গেছিলো, তো ওটা বসিয়ে চলে আসলাম এই ঘরটাকে গোছানোর জন্য। ঘরটা সকালবেলা না বিছানাপত্র কিছুই উঠাইনি, ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে শুধু ঘরটা ঝাড়ু দিয়ে সামনে দিয়ে একটু মুছে রান্না করে চলে গেছিলাম। তো ভাবলাম যে না এখন একটু ডাস্টিংয়ের কাজটা করে নিই, আর এগুলো না করলে ভালো লাগে না। তো এগুলো এখন ঝটাপট করে করে নিচ্ছি। আজকে না রান্না বান্না তেমন কি করবো বুঝতেই পারছিলাম না, তো ভাবলাম না ছেলের রান্নাটা বসিয়ে দিই, তারপরে আমি আমার রান্নাটা করব। তো চলো এদিকে বিছানাগুলো একদম টান টান করে গুছিয়ে নিয়েছি, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই না? তো চলো তো দেখি আজকে ছেলেকে নিয়ে তোমাদের সাথে কতটুকু আমি ভিডিও শেয়ার করতে পারি। তো চলো এদিকে আমার খাটটা কিন্তু একদম টান টান করে গোছানো হয়ে গেছে, আর পুরোটা ঘর কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন ভালো করে ঘরটাকে ক্লিন করে নেব, নিচের দিকটা আর কি, খাটের নিচটি যেগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। তো চলো এদিকে ঝটাপট করে এগুলো করে নিই। আর গোছানো থাকলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে, তাই না? আর এদিকে দেখো ঘরটরগুলো ভালো করে গুছিয়ে ওই ঘরটাকে কিন্তু ঝাড় দিয়ে সুন্দর করে দরজাটা বন্ধ করে চলে আসলাম রান্নাঘরে। এসে আমার জন্য একটু ডিম অমলেট করে আজকে ভাবলাম যে ডিম পেঁয়াজি করব। তো অমলেট করে অনেক দিন খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে একটু অমলেট করে পেঁয়াজি করব। আর ছেলের জন্য তো খিচুড়ি করেছি, জানি না খাবে কি না, তো একটু ডিমও রেখে দেবো, দেখি কি দিয়ে খাওয়াতে পারি। তো চলো এদিকে আবার রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজকে না আর রান্না বান্না কিছু করব না, শুধু এটাই করব। কালকের একটু তরকারি আছে, ওটা আবার একটু গরম করে নেব। তো ছেলের জন্য আবার এদিকে জলটা গরম করেছিলাম, সেদ্ধ জলটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তো এখানে বোতলে ঢুকিয়ে নিচ্ছি। আর ছেলে কিন্তু আমার পেছন পেছনে ঘোরাঘুরি করছে, তো ওকে না একটু টাইমলি খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু ও একদমই খেতে চায় না। আর বাচ্চারা যদি না খায় না একটুও ভালো লাগে না, কি করব বলো, ও তো ছোটো, ওকে বুঝালে তো বুঝবেও না, আর মারলে তো বুঝবেও না, তাই না? এদিকে রান্না বান্নাগুলো করে বাসনগুলো মেজে নিচ্ছি ঝটাপট করে। আর ছেলেও কিন্তু আমি বাসন মাজি এখানে এসে দাঁড়িয়ে আছে, আমি যেখানেই যাই ও সেখানেই গিয়ে, আর এখন একটু বিরক্তি করছে আর কি, শরীরটা যেহেতু ভালো নেই, তো আমি একটু তাড়াতাড়ি করে কাজগুলোকে করে ওকে চান করিয়ে খাওয়ানোর চেষ্টা করব, করে দেখি একটু ঘুম পাড়িয়ে দেবো, একদমই ঘুমাচ্ছে না।
এদিকে বাসনপত্রগুলো মেজে সুন্দর করে রান্না করে একদম পরিপাটি করে গুছিয়ে রেখে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে এ ঘরে চলে আসলাম। আমার হাতে না যদি একদমই সময় না থাকে, আমি কিন্তু সবসময় চেষ্টা করি যে আমার বাকি কাজগুলোর সাথে সাথে আমার বাইরের কাজ, ঘরের কাজ সব কিছু সামলানোর জন্য। তো ওই দিকে কাজগুলো সামলে এই ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছিলাম, এখন ঘরটাকে ভালো করে মুছে নেব।
কি বলতো, এরকম করে না করলে কিন্তু আমাদের বুদ্ধি খাটিয়ে কিন্তু আমরা কিন্তু কাজগুলো একদমই করতে পারবো না। আর আমার তো বিশেষ করে বাড়িতে কেউ নেই, আমার বাচ্চাকে রাখার মতো কেউ নেই, সেই জন্য না আমি একটু চেষ্টা করি যে বুদ্ধি খাটিয়ে কি করলে কি হবে আর কি করলে আমার কাজগুলোকে একদমই সহজভাবে করা যাবে, সেটাই আমি চেষ্টা করি। আর এদিকে কিন্তু আমার ঘরটাকেও মোছা হয়ে গেছে। আর এখন কিন্তু 11টা 5 বাজে। তো ভাবলাম যে না, আমি ছেলেকেও চান করাবো, আমি নিজেও চান করে নেব একবারে। কি বলতো, আমি এখন ছেলের সাথে সাথে আমি নিজেও এক চানটা করে নিই, চানটা করে পুজো দিয়ে তারপরে ছেলেকে খাওয়ানোর চেষ্টা করব। আর কি বলতো, ছেলে একদমই খেতে চায় না, সেজন্য না আমার একদমই ভালো লাগে না। খাওয়াতে বসলে আমার 1 ঘন্টার উপরে লেগে যায়, একদমই খেতে চায় না, জানি না কেন, অনেক দিন ধরে এরকম করছে। আর এদিকে বাইরে জামা কাপড়গুলো সব কিছু যে সকালবেলা ধুয়ে দিয়েছিলাম না, এগুলো অনেকক্ষণ আগেই শুকিয়ে গেছে। তো ভাবলাম যে ঘরের কাজগুলো কমপ্লিট করে তারপরে জামা কাপড়গুলো নিয়ে আসবো। আর ছেলে না একটা মোবাইল দিয়ে ছেলেকে বসিয়ে দিয়েছিলাম, একদমই থাকতে চাইছে না, বিশ্বাস করো। তো কী আর করব, এভাবে যদি না করি না আমার কাজগুলো করতে অনেকটাই দেরি হয়ে যাবে। না হলে এই সংসারের কাজগুলো করতে কিন্তু আমাদের বেশিক্ষণ টাইম লাগে না। আর আমার যেহেতু ছোটো বাচ্চা, ওকে নিয়ে আমি সব কাজগুলো করি, তো সেহেতু না আমাকে একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়। একদমই আমি একা থাকি, কারণ আমার হাজব্যান্ডও বাড়িতে নেই, আর বাড়িতে আমার কেউ নেই যে বাচ্চাকে দেখার মতো। সেহেতু না আমার কাজগুলোকে আমি একদম বুদ্ধি খাটিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর গুছিয়ে থাকতে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমি চেষ্টা করি সবসময় গুছিয়ে রাখার। তো এদিকে ছেলেকে এখন চানটা করিয়ে দেব। আর আমি কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি, তো আমি একটু তাড়াতাড়ি করে কাজগুলোকে করে নেওয়ার চেষ্টা করছি। আর এদিকে কিন্তু আমি চানটা করে পুজো দিতে বসে গেছি। আর চানটা করে পুজো দিয়ে দিলে কিন্তু অনেকটা কাজ মানে হয়ে যায়। সকালবেলা চানটা করে পুজোটা দিয়ে দিতে পারতাম, কিন্তু কি বলতো না, আমি ভাবলাম যে না, একে দেরি করে উঠেছি, সব কাজ বাজ কমপ্লিট করে তারপরে লাস্টে চানটা করব। এখন ছেলেকে খাওয়ানোর জন্য একটু খিচুড়ি নিয়ে নিচ্ছি। আর খিচুড়িটা কিন্তু দেখতে যেমন ভালো হয়েছে, খেতেও কিন্তু ভালো হয়েছে। তো চলো ছেলেকে এদিকে খাবারটা একটু খাইয়ে দিই। আর কি বলো তো, বাচ্চাদেরকে খাওয়াতে গেলে না একটু টাইমলি খাওয়াতে হয়, তার মধ্যে আমার ছেলে তো একদমই খেতে চায় না, তার জন্য না আমার অনেকটাই দেরি হয়। আর প্রায় এখন 1 ঘন্টার উপরে বেজে গেছে, এখনও কিন্তু আমি তেল সিঁদুরটা কিছুই দিইনি। চানটা করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে ছেলেকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি সবসময় আমার হাতে যদি টাইম না থাকে না, আমি কিন্তু প্রথমে তেল সিঁদুরগুলো দিই না, তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করে তারপরে ছেলেকে খাইয়ে দিই, তারপরে আমি আয়নার সামনে আসি চান করার পর। কী আর করবো বলো, এভাবে আমাকে কাজগুলোকে করতে হয়। আর এখন আমি খাওয়া দাওয়াটা করে নেব, ছেলেও ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম যে না আমি এবার খাবারটা খেয়ে নিই। কালকে তরকারি ছিল, তো আজকে ডিমের যে ঝোলটা করেছিলাম সেটা আছে। তো চলো খাবার দাবারটা কমপ্লিট করে নিই।
আবার ছেলে কখন উঠে পড়ে তার কোনো ঠিক নেই। তো কি বলতো, খাবার দাবারগুলো কমপ্লিট করার পর তারপরে মনে পড়লো যে কালকে যে আইসক্রিম বসিয়েছিলাম, ভেবেছিলাম দুপুরবেলা খাবো, কিন্তু ছেলের জন্য না খেতে পারিনি। তো ভাবলাম যে চলো এখনই খাবো। তো আইসক্রিম না বসিয়েছিলাম তিনটে, তো এগুলো আরগুলো সব আর দুটো তিনটে ছিল, এগুলো খালি ছিল আর কি। তো দেখো এদিকে আইসক্রিমগুলোকে বের করে নিয়েছিলাম, তরমুজের আইসক্রিম বানিয়েছিলাম, এতটা টেস্টি হয়েছিল খেতে, আর এই গরমের মধ্যে কিন্তু ভালোই লাগে। তো চলো এই আইসক্রিমগুলো এখন খেয়ে নিই, আর ছেলে উঠে পড়লে তো আবার খাওয়া যাবে না। তো চলো ঝটাপট করে খেয়ে নিই, আর খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। তো চলো এখন বসে বসে আইসক্রিমগুলো খাবো। আর এখন সবাইকে গুড ইভিনিং। এখন সন্ধ্যাটা দিয়ে দিচ্ছিলাম, আর সারা বিকেলবেলা তোমাদের সামনে আসাই হলো না। তো ছেলেকে নিয়ে একটু খেলা টেলা করেছিলাম, সেজন্য আমার আর ভিডিও করতে ভুলে গেছি। তো এখন সন্ধ্যাটা দিয়ে দিচ্ছিলাম। তো চলো এদিকে আমার সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছিলাম, আর দোকানে গেছিলাম, দোকান থেকে ছেলের জন্য কিছু খাবার দাবার নিয়ে আসলাম, আর আমার জন্য নিয়ে আসলাম চাট। তো চলো আজকে ব্লগটা সন্ধ্যাবেলা চাটটা দিয়ে ভিডিওটা শেষ করলাম। আজকে ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা।